প্রশ্ন করেছেন গোপাল ভূঁইয়া। দণ্ডবত প্রণাম মহারাজ, আমি খেজুরি মেদিনীপুর থেকে গোপাল ভূঁইয়া। আমার প্রশ্ন এই যে, কলিতে পঞ্চতত্ত্ব কারা কারা? মহাপ্রভু তো আছেই, আর বাকি চারজন কারা যদি বলি বুঝিয়ে বলেন। তো চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং কৃষ্ণ। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। একটা মন্ত্র আছে, পঞ্চতত্ত্বাত্মকম কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্ত অবতারং ভক্তাখ্যম নমামি ভক্ত শক্তিকম। তো চৈতন্য মহাপ্রভু হচ্ছেন কৃষ্ণ, বলরাম হচ্ছেন নিতাই, অদ্বৈত আচার্য হচ্ছেন মহাবিষ্ণু এবং সদাশিব দুজন, গদাধর হচ্ছেন রাধারানী এবং শ্রীবাস ঠাকুর হচ্ছেন নারদমুনি। এরকম শাস্ত্রের বর্ণনা পাওয়া যায়। দ্বিতীয় প্রশ্ন, প্রসেনজিৎ সামন্ত, পশ্চিম মেদিনীপুর। হরে কৃষ্ণ প্রভু, শাস্ত্রে লেখা আছে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, তাহলে ব্রহ্ম যদি সত্য হয় জগৎ কেন মিথ্যা হবে? শাস্ত্রে লেখা আছে মানে শঙ্করাচার্যের কথা, বিশেষ করে রামকৃষ্ণ দেব প্রচার করেছেন ব্রহ্ম সত্য। হ্যাঁ, রামকৃষ্ণ দেবের পিকচার আছে দেখবেন। ব্রহ্ম সত্য, এই হাতটা উপরের দিকে মানে ব্রহ্ম সত্য, বাম হাতটা নিচের দিকে জগত মিথ্যা। কিন্তু প্রভুপাদ বলেছেন না, ব্রহ্ম সত্য জগৎ সত্য কিন্তু অনিত্য, অনিত্য, টেম্পোরারি ইংরেজিতে বলে।
তো সেই জন্য আমাদের প্রশ্ন জাগে, ব্রহ্ম যদি সত্য হয়, জগৎ যদি মিথ্যা হয়, তাহলে সত্যের সেবা না করে মিথ্যার সেবা কেন করবেন? ব্রহ্মের সেবা করুন, ভগবানের সেবা, জগতের সেবা না করে ব্রহ্মের সেবা করুন। পরবর্তী প্রশ্ন, হরে কৃষ্ণ সঞ্জয় জানা, আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর ঘাটাল থানা, ভিলেজ মনসুকা, আমি থাকি মুম্বাই। প্রভু জানাই তোমার চরণে দণ্ডবত প্রণাম। শাস্ত্রে উল্লেখ আছে যে সন্ধ্যাবেলা হরিনাম করা, আর আমি হরিনাম করি। বিষয়টি হলো, আমি ভিন রাজ্যে থাকি, আমি সেই সময় হরিনামটা শুরু করি। আমি যেই সময় হরিনাম শুরু, সেই সময় মায়াপুর টিভিতে প্রভুরা নৃত্য করে, ভগবানের সামনে হরিনাম করে। আমি আমার কানে হেডফোন লাগিয়ে আমি প্রভুদের গান শুনতে থাকি। গান শুনতে শুনতে আমিও নিজে হরিনাম করি। শাস্ত্রের উল্লেখ আছে, ঠিক পদ্ধতিতে হরিনাম করছি কি না, কোনো ভুল করছি, একটু যদি বলেন। ভালো প্রশ্ন। আপনাকে অনুরোধ করব, যখন কানে হেডফোন দিয়ে টিভিতে হরিনাম নৃত্য দেখবেন, সেটা করবেন, তখন জপ করবেন না। যখন জপ করবেন ওইটা দেখবেন না। জপ করার সময় মনটাকে হাতে জপ গুটির মধ্যে রাখতে হবে, জপটা কানে শুনতে হবে, তাহলে ভালো জপ হবে। সেটাই হচ্ছে শুদ্ধ জপ। কানে হেডফোন দিয়ে নৃত্য দেখবো, হাতে জপ করবো, এটা হচ্ছে নাম অপরাধ, অনবধান সহিত নাম, এতে অপরাধ হয়। তো ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত রাখি।